পরে পরে এটা দেখেন না, এটা পরিবেশটা
হ্যালো গাইস, এখন আমি আছি বোড়াগাড়ী এলাকায়।
এটা বাতাসটা যদি হয় খুবই খারাপ অবস্থা।
তো বোড়াগাড়ী ভিতর বাজার ধানহাটির এদিকে একটা পুকুরে আগুন লাগছে। তো অবস্থা খুব ভয়াবহ। এই আগুনটা এখন তো নিভাইতে হবে। আপনারা যে যেখানে থাকেন না কেন অতি শীঘ্রই এই দিঘির এখানে চলে আসেন। তো আপনারা একটু সবাই আসেন, হেল্প করেন।
আর কোন শুয়োরের বাচ্চা যে আসিয়া ওটা আগুন লাগিয়ে দিয়ে গেছে।
এইখানে
আমি আর সবুজ ভাই ওটা ইফতার করেছি না, এলা তো মনে করেন যে কম, তখন তুই দেখলে আগুন একবারে উপরে উঠছে।
অনেক জনে আছে, কিন্তু শুধু দেখতেছে, কেউ আগুনটা নিভানোর চেষ্টা করতেছে না।
জাবুরা ফেলায় বন্ধ করে দিবার লাগবে দরকার। হ্যাঁ।
এ ভাই ফায়ার সার্ভিস যাচ্ছে, হ্যাঁ নিভানোর চেষ্টা তো করে।
তো এখন এই মুহূর্তে আসছে না,
এখন না, তখনই ফায়ার সার্ভিস হ্যাঁ কাজ করছে।
তখন ফায়ার সার্ভিস ভাই, হ্যাঁ কম যে ফায়ার সার্ভিস, সরকারের লোকে বদনাম করে লাভ আছে ভাই?
তো সরি আমার ভুল হয়েছে, আমি এখনই আসলাম, জানি না।
আমি লাইভে যদি
তো ফায়ার সার্ভিস আগেই আসছে আগুন নিভাতে। তো এখনও কার্যক্রম চলতেছে, একটু
পানির লাইন আনেছে, পানির লাইন
পানির লাইন ভাই মসজিদের দিকে থেকে আনতেছে,
পরেই আগুন নিভানো হবে। তো অত ভয়াবহ না, শুধু এইখানে প্লাস্টিকগুলো আছে বিধায় এইখানে আগুন ধরছে।
আইতেছে।
তো এটা যে লাগাইছে সে ভালো কাজ করে নাই। এবং আজকে প্রচণ্ড হাওয়া করতেছে, এই হাওয়ার কারণেই কিন্তু এই আগুনটা লাগছে।
খালি ভয়াবহ ওটা।
হয়তোবা কেউ বিড়ির আগুন ফেলাইছে, এটার কারণে লাগতে পারে।
এ ভাই পাইপ আনছে, পাইপ আনছে, পাইপ আনছে, ভিডিও লাগাই দিবে।
তো দেখেন আপনারা, ফায়ার সার্ভিস কিন্তু আগুন নেভানোর চেষ্টা করতেছে এবং এইখানে পাইপ সেটিং করা হয়েছে। এখানে পাইপ সেটিং করা হয়েছে। এখন ফায়ার সার্ভিস এই আগুনটা নেভানোর চেষ্টা করবে। তো ফায়ার সার্ভিস আগুন লাগার সাথে সাথে ফায়ার সার্ভিস সে খবর দেওয়া হয়েছিল, তারা যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আসছে। অসংখ্য ধন্যবাদ তাদেরকে এখানে আসার জন্য। আর এখানে আসে এবং তাদের কার্যক্রম চালাচ্ছে ফায়ার সার্ভিস ভাই এবং যারা এখানে আসছে কর্মী, তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে অতি শীঘ্রই এই আগুন নিভবে এবং অতি শীঘ্রই এখানে ক্রিয়া করা হবে।
সেটা হলো আপনার বোড়াগাড়ী বাজার। বোড়াগাড়ী বাজার ভিতর বাজারের এদিকে ধানাটির এক পাশেই একটা পুকুর আছে, সেই পুকুরে আগুনটা লাগছে। দেখেন আপনারা শেষ পর্যায়ে কি হয়।